আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের পর্বে আমরা ক্লাস 9-এর অধ্যায় 5 বাস্তব সমস্যা সমাধানের সহ সমীকরণ এর পৃষ্ঠা 124-এর জোড়ায় কাজ আছে দেখো চারটা, সেই জোড়ায় কাজ আমরা সমাধান করব। প্রথম যে ম্যাথটা আছে সেটা বলা হয়েছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। 4x - 3y = 16, 5y + 6 = 62, দুটা সমীকরণ। আমরা এর আগে যে ম্যাথগুলো করেছিলাম সেখানে দেখা গেছে বলা হয়েছে যে সমীকরণ দুইটা সমাধানযোগ্য কিনা সেটা আগে নির্ণয় করো, তারপরে সমাধান করার পরে সেটা সমীকরণে বসিয়ে দেখতে হবে যে সিদ্ধ হয় কিনা। এরকম তিনটা ধাপ ছিল। এই ম্যাথে তিনটা ধাপ লাগবে না, আমাদের সমাধানযোগ্য কিনা সেটাও বের করতে বলা হয় নাই, যা দেয়া আছে আমরা ডাইরেক্ট সমাধান শুরু করে দিব। তো প্রথম যেই সমীকরণ সেখানে x প্রথমে আছে, y আছে, পরে কনস্ট্যান্ট। কিন্তু দ্বিতীয় সমীকরণে প্রথমে y চলক, পরে x চলক, পরে কনস্ট্যান্ট। এই জন্য আমরা দ্বিতীয় সমীকরণটাকে একটু সিরিয়ালি আমরা ঠিক করে নেই যে প্রথমে x চলকের যে পদটা আছে 6x, এই 6x কে আগে নিয়ে আসি, প্লাস y চলকের পদ যেটা 5y equals to constant 62, এটাকে আমরা হচ্ছে 2 নং সমীকরণ দিলাম। এখন এই দুইটা সমীকরণের মধ্যে থেকে যে কোনো একটাকে ব্যবহার করে x এর মান, মানে x এর মান অথবা y এর মান বের করতে হবে, সেখান থেকে x এর মানকে অন্য একটা সমীকরণে বসাতে হবে। তো আমরা 1 নং সমীকরণ থেকে পাই, 1 নং সমীকরণে বলা আছে কি 4x - 3y equals to 16। এখান থেকে যেটা মাইনাস আছে ওটাকে সরিয়ে ওখান থেকে মান বের করব। মাইনাস আছে কি -3y, এটাকে ডান পাশে নিয়ে যাব, ডান পাশে নিয়ে গেলে +3y হবে, আর যে 16 যেটা আছে সেটাকে বাম পাশে নিয়ে আসবো, 16 আছে প্লাস, বাম পাশে নিয়ে আসলে হবে -16, আর 3y ও পাশে চলে গেছে প্লাস হয়েছে। এখন একটু জায়গা এক্সচেঞ্জ করে লিখি যে 3y রে এখানে নিয়ে আসি আর ওই 4x - 16টাকে আমরা ডান পাশে নিয়ে যাই, একটু মানে বোঝার জন্য, এখানে তেমন কোনো চেঞ্জ হয় নাই। এখন এখান থেকে y এর মান বের করবো, y এর মান বের করলে 3 কে সরাতে হবে, 3y এর সাথে গুণাকারে আছে, এ পাশে আসলে ভাগ হবে, ভাগ হলে নিচে চলে আসবে 3, আর উপরে যেটা আছে সেটাই থাকবে যে 4x - 16। এটা যাবে আমাদের 3 নং সমীকরণে, কারণ আমাদের y এর মান বের হয়ে গেছে। হ্যাঁ, 3 নং সমীকরণ, এই y এর মানটাকে এবার আমরা 2 নং সমীকরণে বসাবো। লিখবো যে 3 নং থেকে y এর মান 2 নং এ বসাই।
দুই নং সমীকরণটা আছে কি 6x plus 5y equals to 62। এইখানে 6x লিখলাম প্লাস 5ও লিখলাম, কিন্তু এই যে y আছে, y এর পরিবর্তে আমরা লিখব কি, তিন নং সমীকরণে যেটা পেয়েছি 4x minus 16 divided by 3, এটাকে লিখব যে 4x minus 16 divided by 3, bracket দিয়ে আটকে দিতে হবে কারণ গুণাকারে ছিল, গুণাকারে থাকলে ব্র্যাকেট দিয়ে আটকে দেওয়া লাগে। এখন 6x plus এই 5 দিয়ে ব্র্যাকেটের ভিতরে একটা ভগ্নাংশ আছে, এই ভগ্নাংশের যে লব আছে যেটা 4x minus 16 হচ্ছে কি লব, আর হর হচ্ছে 3, লবের সাথে এই 5 সংখ্যাটি গুণ হবে। 5 যদি 4x এর সাথে গুণ হয় তাহলে 4 5 20, দেখো 5 আর 4 গুণ করলে 4 5 20x minus 5 আর 16 গুণ করলে 5 16 80 ইকুয়ালস টু 62। এবার এখানে দেখো একটা 6x একটা সংখ্যা আর এখানে একটা ভগ্নাংশ, ভগ্নাংশ দুইটার মানে সংখ্যার ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হয় কিভাবে তোমরা জানো কিনা, যেটা হর থাকে সেটা লসাগু করব, লসাগু হচ্ছে 3, তাইলে এখন 3 দিয়ে এই 6x এ গুণ করব, 3 6 18x plus এখানে আছে কত, যেটা আছে সেটা হুবহু লিখবো যে 20x minus 80 equals to 62। এবার কি করব, এই যে ভাগাকার আছে 3, এটাকে এ পাশে পাঠাই দিব, ডান পাশে পাঠালে সে গুণ হবে, 62 আর 3 গুণ হবে। আর উপরে বা লবে দেখতে হবে যে এখানে x যুক্ত পদ আছে দুইটা, এই x যুক্ত পদ দুইটাকে যোগ করতে হবে আর সংখ্যাটা সংখ্যার মতো রেখে দিতে হবে। 18 আর 20 যোগ করলে কত হয় 38, 38x minus 80 equals to 62 গুণ 3, 38x একা থাকলো মাইনাস 80 সংখ্যাটাকে আবার এপাশে পাঠাই দিব। তার আগে আমরা একটু গুণ করে নিই, এখানে গুণ করলে কত আসে, 3 দ্বিগুণে 6, 3 দ্বিগুণে 6 আর 3 6 18, 186। তার সাথে এই যে মাইনাস 80 এটা ডান পাশে গেলে কি হবে প্লাস 80। এখন 38x equals to 186 আর 80 যোগ করলে কত আসে, 6 আর 0 যোগ করলে 6, 8 8 16, 16 6 হাতে থেকে 1, 1 আর 1 2, 266। এবার x এর মান বের করব, অর্থাৎ 38 কে আর সাথে রাখা যাবে না, 38 কি x এর সাথে গুণাকারে আছে, এপাশে এসে ভাগ হবে, 266 ভাগ 38। অতএব x equals to, তোমরা ক্যালকুলেটর হাতে নাও, 266 ভাগ 38 দাও, দিলে দেখি কত আসে। আমাদের আসতেছে 7।
এখন এই এক্স এর মান তো 7 বের হয়েছে, এই এক্স এর মানটাকে আমরা 3 নং সমীকরণের কথা মনে আছে, 3 নং সমীকরণে এক্স এর মান বসিয়ে ওয়াই এর মান বের করব। 3 নং সমীকরণে এক্স এর মান বসাই, 3 নং আছে কি ওয়াই সমান 4x minus 16 divided by 3, 4x 4 into x এর মান কত 7 মাইনাস 16 ডিভাইডেড বাই 3, 4 7 28, 4 আর 7 গুণ করে 4 7 28 মাইনাস 16 ডিভাইডেড বাই 3। 28 থেকে 16 যদি বিয়োগ হয়, এই যে 28 থেকে 16 বিয়োগ করব, 8 থেকে 6 বিয়োগ গেলে থাকে 2, আর 1 থেকে 2 থেকে 1 বিয়োগ গেলে থাকে 1 ভাগ 3, 12কে 3 দিয়ে ভাগ করলে আসে কত 4, 3 4 12। এর মানে এক্স এর মান বের হয়েছে 7, ওয়াই এর মান হচ্ছে 4। তাহলে আমরা এখানে লিখতে পারি যে নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান এক্স এর মান কত 7 আর 4, 7, 4। এটা হচ্ছে আমাদের আনসার। দেখো বুঝতে পারছো কিনা, না বুঝতে পারলে কমেন্টে জানাবা। এবার আমরা জোড়ায় কাজের 2 নম্বর যে ম্যাথটা আছে সেটাকে সমাধান করব। এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে, 2x plus y minus 8 equals to 0, 3x minus 2y minus 5 equals to 0। তো এখানে কনস্ট্যান্টটা আমাদের অলরেডি মানে বাম পাশে দেওয়া আছে, ডান পাশে 0, এখানেও কনস্ট্যান্ট বাম পাশে দেওয়া আছে, ডান পাশে 0। তো আমরা আদর্শ সমীকরণে রূপান্তর করার জন্য কনস্ট্যান্টকে আমরা ডান পাশে নিয়ে যাব। কনস্ট্যান্টকে ডান পাশে নিলে 2x plus y আর এই যে মাইনাস 8 এটা এ পাশে আসলে কি হবে প্লাস 8, এইটা হবে 1 নং সমীকরণ। আর এখানে 3x minus 2y আর মাইনাস 5 এ পাশে আসলে হবে কি প্লাস 5, এটা হবে 2 নং সমীকরণ। এই দুটো সমীকরণের যে কোনো একটা সমীকরণকে ব্যবহার করে আমরা x এর মান অথবা y এর মান বের করব। আমরা লিখব যে 1 নং সমীকরণ হতে পাই, 1 নং সমীকরণে কি দেওয়া আছে 2x plus y সমান 8। এখান থেকে 2x কে আমরা হচ্ছে বাম পাশে নিয়ে যাব, বাম পাশে নিলে হবে y equals to 8 minus 2x। Y এর ভ্যালু পাইছি মানে এটাই 3 নং সমীকরণ। আমরা বলছিলাম যে কোনো একটা ভ্যালু পেলেই হবে, x এর মান অথবা y এর মান। এখন 3 নং সমীকরণ থেকে y এর মানটাকে আমরা 2 নং সমীকরণে বসাই, ওই যে 2 নং সমীকরণ।
দুই নং সমীকরণটা দেয়া আছে কি 3x minus 2y সমান 5, 3x minus 2 into y কি 8 minus 2x, 8 minus 2x equals to 5, 3x minus 2 দিয়ে প্রথমে 8 যদি গুণ করে 8 দ্বিগুণে 16, আর এই যে 2 এর আগে আছে মাইনাস, এই 2x এর আগেও আছে মাইনাস, মাইনাস মাইনাস গুণ করলে কি হয়, মাইনাস মাইনাসে প্লাস, আর 2 আর 2 গুণ করলে 2 দ্বিগুণে 4 আর x equals to 5। এবার x এর রাশিগুলো আমরা একসাথে রাখবো আর সংখ্যাগুলো একসাথে, তো এখানে x এর পদে একটা একটা, এই দুইটাকে আমরা একসাথে রাখবো, আর মাইনাস 16 যেটা এটা সংখ্যা এটাকে ডান পাশে পাঠাবো। তো আমরা দেখো 3x আর 4x যদি যোগ করি তাহলে আসে কত 7x equals to, আর এ পাশে আছে 5 মাইনাস 16 ও পাশে গেলে হবে প্লাস 16, 7x equals to 16 আর 5 কত 21। x এর মান বের করব, এর মানে সাথে কি 7 থাকতে পারবে? না, পারবে না। 7 ডান পাশে যাবে, ডান পাশে গেলে কি হবে ভাগ হবে, ভাগ হয়ে নিচে আসবে আর উপরে 21। এবার 21 কে 7 দিয়ে ভাগ করো তোমরা, আমরা জানি কি 3 7 21, এর মানে কি x equals to 3। x এর মান আমরা এবার খুব সহজেই পেয়ে গেছি। এবার এই x এর মানটাকে 3 নং এ বসাবো। 3 নং সমীকরণটা কি আছে, y সমান 8 মাইনাস 2x, এখান থেকে 8 মাইনাস 2 ইন্টু x এর মান কত 3, 8 মাইনাস 3 দ্বিগুণে 6, 8 থেকে 6 বিয়োগ দিলে থাকে কত 2। অর্থাৎ নির্ণয় সমাধান x, y সমান 3 আর 2, 3, 2, এইটা হচ্ছে আমাদের আনসার, অর্থাৎ সমাধান করা শেষ। এবার তোমাদের 124 পৃষ্ঠার জোড়াই কাজের 3 নম্বর যে ম্যাথটা আছে সেটা করব। এখানে প্রথমে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণটা অন্যদের চেয়ে একটু ব্যতিক্রম, মানে একটু জটিল লাগতেছে দেখতে, কিন্তু আমার কাছে তো জটিল না, জিনিসটা তোমাদের কাছে সহজ হয়ে যাবে। এরপরে দ্বিতীয় সমীকরণটা সরল সমীকরণই আছে। প্রথম সমীকরণটাকে আমরা একটু সরল করার চেষ্টা করি। প্রথমে 3 আর 4 আছে, 3 4-এর লসাগু কত? 3 4 12 লসাগু। এখন 3 দিয়ে 12 রে ভাগ করলে আসে কত? 4। সে 4 দিয়ে এক্স গুণ করলে আসে কত?
4x plus এই 4 দিয়ে আবার 12 ভাগ করলে আসে কত? 3, 3 4 12 না, 4 দিয়ে 12 ভাগ করলে 3, সে 3 দিয়ে আবার উপরে যে লব ওয়াই রে গুণ করবা আসে কত? 3y equals to 1। এবার এই যে 12 ভাগাকারে আছে, 12 কে এপাশে পাঠাই দাও, কি হবে? গুণ 4x plus 3y equals to 12 গুণ 1, 12 একে 12। এইটা হইছে আমাদের 1 নং সমীকরণ, এইটা হইছে 2 নং সমীকরণ। এবার আমরা লিখবো 1 নং হতে পাই। আচ্ছা, 1 নং সমীকরণে আছে 4x plus 3y equals to 12। এখান থেকে আমরা ধরো x এর মানটাই বের করি, তাইলে 4x কে রেখে এই 3y কে পাঠিয়ে দিব, পাঠিয়ে দিলে -3y হবে। আর x কে রেখে 4 কে যদি পাঠাই, 4x এর সাথে গুণাকারে আছে, এই 4 ভাগ হয়ে যাবে 12 মাইনাস 3y। এটা 3 নং সমীকরণ। এবার 3 নং সমীকরণে যে x এর মান পেয়েছি, এই x এর মানটাকে আমরা 2 নং সমীকরণে বসিয়ে দেখব যে কোনো কিছুর মান আমরা বের করতে পারি কিনা। এবার লিখবো যে 3 নং সমীকরণ হতে x এর মান 2 নং সমীকরণে বসাই। 2 নং সমীকরণটা দেয়া আছে কি 2x plus 4y equals to 11। এখানে 2 ইন্টু x এর মানটা বসাবো যে 12 minus 3y divided by 4, এই যে x এর মান এখান থেকে বসিয়েছি, ঘাবড়ানোর কিছু নাই, plus 4y equals to 11। যে লব আছে 12 মাইনাস 3y এর সাথে গুণ করতে হবে, তবে হরের সাথে ভাগের একটা সম্পর্ক আছে। এখানে হর আছে 4, 2 দিয়ে 4 কে ভাগ করা যায়, তাই আমরা এবার গুণ না করে, প্রতিবার তো গুণ করি, এবার গুণ না করে আমরা 2 দিয়ে 4 কে ভাগ করব, তাইলে ম্যাথটা আরো সহজ হবে। দেখি আমরা 2 দিয়ে 4 কে যদি কাটি, 2 একে 2, 2 দ্বিগুণে 4, তাহলে নিচে আসে 2 আর উপরে 12 minus 3y plus 4y equals to 11। এই যে ভগ্নাংশ আর একটা পূর্ণ সংখ্যা, এদের যোগের ক্ষেত্রে 2 কে আমরা লসাগু ধরবো, যে 2 লসাগু, উপরে যেটা আছে সেটা সব হুবহু থাকবে, 12 minus 3y plus 2 দিয়ে 4 কে গুণ করলে 4 দ্বিগুণে 8y equals to 11।
দেখো এই 2 এবার এই 11 এর সাথে গিয়া গুণ হবে, আর ওয়াই যুক্ত পদ দুইটা যোগ বিয়োগ করবো, সংখ্যা সংখ্যার মধ্যে থাকবে। তাহলে 12 মাইনাস মাইনাস 3y plus 8y কি আসে, প্লাস যোগ বিয়োগ করলে প্লাস 5y আসে। মানে তোমার 8টা ওয়াই থেকে 3টা ওয়াই যদি বিয়োগ করো কয়টা ওয়াই থাকে, 5টা ওয়াই থাকে। আর 11 আর 2 যদি গুণ করে 11 দ্বিগুণে 22 আসার কথা। এখন দেখো 5y, এখান থেকে এই যে 12 সংখ্যাটাকে আবার এ পাশে বিয়োগ করব, 11 দ্বিগুণে 22 বিয়োগ 12, কারণ কি 12 এখানে প্লাস আছে, এ পাশে আসে মাইনাস। 5y equals to 22 থেকে 12 মাইনাস করলে থাকে কত, 10। এখন y এর যেহেতু মান বের করবো, এর মানে y এর সাথে 5 কে রাখা যাবে না, 5 y এর সাথে গুণাকার আছে, এই পাশে ডান পাশে এসে সে ভাগ হয়ে নিচে চলে আসবে 5 আর উপরে 10। অতএব y সমান 10 কে 5 দ্বারা ভাগ করলে আসে কত, 2, 5 দ্বিগুণে 10। y এর মান পেয়ে গেছি। এখন তো পৃথিবী আমাদের কাছে সহজ হয়ে গেছে, কারণ y এর যে মান 2, এটাকে আমরা 3 নং সমীকরণে বসালি x এর মান পাবো। তাই এখানে লিখবো যে y থেকে y এর মান 3 নং এ বসাই। 3 নং সমীকরণটা আমরা ফুল তুলি যে x equals to 12 minus 3y divided by 4, 12 minus 3y divided by 4, 12 minus 3 into y কত 2 divided by 4, 12 minus 3 আর 2 গুণাকার 3 দ্বিগুণে 6 divided by 4, 12 থেকে 6 বিয়োগ করলে থাকে কত 6 divided by 4। এবার একটু কাটাকাটি করা যাক, 2 দিয়ে 6 কে কাটলে 3, 3 দ্বিগুণে 6, 2 দিয়ে 4 কে কাটলে 2, তাহলে লিখতে পারি কি আমরা 3 ডিভাইডেড বাই 2। এই যে 2 দিয়ে 6 কে কাটো 3, 2 দিয়ে 4 কে কাটো 2, 3 ডিভাইডেড বাই 2 হয়েছে তোমার x এর মান। অতএব নির্ণয় সমাধান x, y সমান x এর মান 3 ডিভাইডেড বাই 2, y এর মান 2, 3 ডিভাইডেড বাই 2, 2, এইটা হচ্ছে আমাদের আনসার। কাহিনী ক্লিয়ার। এবার আমরা তোমাদের নবম শ্রেণীর 124 পেজের জোড়ায় কাজের 4 নম্বর ম্যাথটা সমাধান করব। যে দেওয়া আছে দুইটা সমীকরণ, এই দুটা মানে সরল সমীকরণ করা নাই যদিও, তারপরও সরল সমীকরণ না করেই আমরা করতে পারবো, একটু সহজ আছে তো, যার কারণে আমরা এইটা কি 1 নং সমীকরণ দিয়ে দিলাম আর এইটা কি হচ্ছে 2 নং সমীকরণ দিয়ে দিলাম। করি দেখো এমনিতেই সহজ হয়ে যাবে। এখানে দেখো x একা আছে না, তাই x এর মান এখান থেকেই আমরা বের করে ফেলবো। কিরকম 2 ডিভাইডেড বাই y যে প্লাস আকার আছে সেটা এই পাশে পাঠিয়ে দিলে x এর মান বের হয়ে যাবে 7 মাইনাস 2 ডিভাইডেড বাই y, এইটাই 3 নং সমীকরণ।
3 নং সমীকরণ থেকে এক্স এর মান 2 নং সমীকরণে বসাই। 2 নং সমীকরণটা কি আছে? 2x minus 6 by y equals to 9, 2 into x এর মান কি 7 minus 2 by y, 7 minus 2 by y minus 6 by y equals to 9। এবার 2 দিয়ে ব্র্যাকেটের দুইটাকে গুণ করব, 2 দিয়ে প্রথম 7 রে গুণ করব, 2 দিয়ে 2 বাই y রে গুণ করব। এখন 2 দিয়ে 7 রে গুণ করলে 7 দ্বিগুণে কত? 14, মাইনাস 2 দিয়ে এই যে উপরের 2 লব রে গুণ করলে 2 দ্বিগুণে 4, আর উপরে নিচে যে হর যেটা থাকবে সেটাই থাকবে, minus 6 by y equals to 9। এবার সংখ্যাগুলোকে একসাথে নেই আর চলকযুক্ত দুইটা পদকে একসাথে করব। চলকযুক্ত দুইটা পদকে আমরা ডান সাইডে নিব, আর এই যে 9 আর ওই 14 এই দুইটাকে আমরা বাম সাইডে নিয়ে আসি। তো 14 অলরেডি বাম সাইডে আছে, আর 9 প্লাস আছে, এপাশে এসে মাইনাস 9 হয়েছে, আর এখানে মাইনাস 4 বাই ওয়াই এপাশে এসে প্লাস 4 বাই ওয়াই হয়েছে, মাইনাস 6 বাই ওয়াই এপাশে এসে প্লাস 6 বাই ওয়াই হয়েছে। ক্লিয়ার কিনা? ক্লিয়ার না হলে কমেন্ট বক্স আছে। 14 থেকে 9 মাইনাস করলে থাকে কত? 5। আর এখানে ওয়াই ওয়াই দুইটার নিচে আছে হর, এর মানে ওয়াই হবে আমাদের লসাগু, আর 4 plus 6 5 equals to 4 plus 6 মানে কি 10 by y, 10 by y। এবার আমরা ক্রস গুণন করবো। ধরো যে 5 এর নিচে একটা মনে মনে 1 আছে, ক্রস গুণন করলে এই 10 এর সাথে 1 এর গুণ, 5 এর সাথে y এর গুণ, ব্যাপারটা হবে আর কি এরকম যে এটার সাথে এটা, এটার সাথে এটা, এভাবে গুণ করতে হয়। ক্রস গুণনটা করতেছি দেখো, 5 আর y গুণ করলে আসে 5y, আর 10 আর 1 গুণ করলে আসে কত? 10 একে 10। এবার y এর মান বের করবো, অর্থাৎ y equals to 5 গুণাকার আছে, পাশে এসে ভাগ হবে 10 ডিভাইডেড বাই 5, অতএব y equals to হচ্ছে 2। y এর মান 2 বের হয়েছে, এর মানে 3 নং সমীকরণে y এর মানটা বসিয়ে আমরা x এর মান বের করে ফেলতে পারবো। এখন এখানে লিখবো যে y এর মান 3 নং এ বসাই।
3 নং সমীকরণটা আছে কি x equals to 7 minus 2 divided by y, 7 minus 2 divided by y এর জায়গায় কি লিখবো 2, কারণ কি y এর মান 2। এবার 7 মাইনাস 2 আর 2 কাটা গেল থাকে কে, 2 দিয়ে 2 ভাগ করলে থাকে কে 1, 7 থেকে 1 মাইনাস গেল থাকে কত 6, x এর মান কত তাইলে 6, y এর মান 2, অতএব নির্ণয় সমাধান x y equals to 6 2। শেষ আনসার। জোড়ায় কাজে যে চারটা ম্যাথ ছিল চারটা ম্যাথ আমাদের শেষ হয়েছে। আমরা এবার এর পরের ক্লাসে আমরা পরের টাইপ যেটা আছে, প্রতিস্থাপন যেহেতু শেষ হয়েছে, আমরা এরপর অপনয়ন আমরা ধরবো এবং অপনয়নের যেসব জোড়ায় কাজ মাথা খাটাও যা যা আছে তোমাদের ওইটা আমরা কভার করব নেক্সট ক্লাসে। সো সবার জন্য শুভকামনা, আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।